হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্যই হতে চলেছে। আপনারা জানেন আগামী 12 july 2024 মঙ্গলের গোচর রয়েছে। আর এই মঙ্গলের যে গোচর হবে 12 july 2024, মঙ্গল কিন্তু বৃষ রাশিতে গোচর করবে। আর তারই ফলে আজকে আমরা আলোচনা করব মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভালো সময় আসতে চলেছে, অর্থ লাভ হতে চলেছে এবং যে কোনো কাজে সফলতার জায়গা আসতে চলেছে। আপনারা জানেন ভূমিপুত্র হিসেবে মঙ্গলকে দেখা হয়, আর সেই মঙ্গল যেহেতু 12 জুলাই তার ঘর চেঞ্জ করছেন, অর্থাৎ শুক্রবার সন্ধ্যা 7টা 12 মিনিটে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করবে। তারপর আবার 26শে আগস্ট বিকেল 3টে 40 মিনিটের পর তিনি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর এভাবেই মঙ্গল বৃষ রাশিতে 46 দিন অবস্থান করবেন। তবে এই মঙ্গলের যে রাশিগত পরিবর্তন, যার জন্য মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তো কোন কোন রাশির মানুষ সেই শুভ ফল পাবেন সেটা জানার জন্য ভিডিওটি পুরো দেখবেন আজকের ভিডিওই, তাহলে আপনি সেটা জানতে পারবেন। প্রথমেই বলবো, এই বৃষ রাশিতে যেহেতু মঙ্গল গোচর করছে, আর সেখানেই কিন্তু বৃহস্পতি দেব আছেন, আর তারই ফলে আরও গ্রহ সংযোগ জোর কিন্তু বেড়ে গেল। তো সেক্ষেত্রে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের সুসময় আসতে চলেছে, অর্থলাভ হতে চলেছে, একবার দেখে নিন। প্রথমেই বলবো বৃষ রাশি। এই বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে মঙ্গল যখন এই বৃষ রাশিতেই প্রবেশ করছে, তাহলে এর শুভ প্রভাব আপনার জীবনে কিন্তু দেখা দেবে। সব কিছু ঠিকঠাক থাকলে মঙ্গলের শুভ প্রভাবে আপনি চাইলে কোনো নতুন চাকরি পেতেই পারেন বা পছন্দসই জায়গায় আপনি বদলি হতে পারেন, পদোন্নতির কথাও হতেই পারে। এই 46 দিনে অসাধারণ আর্থিক সুবিধা আপনি পেতে পারেন। আর যারা ব্যবসা করছেন তারাও কোনো বড় লাভের সুযোগ পেতে পারে। দাম্পত্য জীবন সুখের হতে পারে। আর শিক্ষা প্রতিযোগিতার জন্য সময়টা যথেষ্ট অনুকূল থাকছে।
তবে দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মঙ্গল গ্রহের এই গোচর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য প্রচুর কিছু নিয়ে আসতে চলেছে, ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনাদের এই সিংহ রাশির জাতক বা জাতিকারা চাইলে অর্থ লাভ করতে পারবেন, সরকারি চাকরি পেতে পারবেন, শিক্ষা প্রতিযোগিতার সাথে যারা যুক্ত, যারা চেষ্টা করছেন, কঠোর পরিশ্রম করছেন, তারা কিন্তু সাফল্য লাভ অবশ্যই করবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ সময়টা যথেষ্ট ভালো। মঙ্গলের এই শুভ প্রভাবের কারণে সরকারি কিছু কাজ আপনি পেতেই পারেন। এই 46 দিনে কোনো নতুন গাড়ি বাড়ি আপনি কিনতেই পারেন। কর্মক্ষেত্রে আপনার সাহসিকতা বেড়ে যাবে, যেটা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মঙ্গল গ্রহের এই রাশিগত পরিবর্তনের কারণে আপনারা অবশ্যই ধনী হবেন, কারণ 12 july থেকে আর্থিক উন্নতির পথ আপনি অবশ্যই দেখতে পাবেন। যারা বিদেশি বিনিয়োগ বা বিদেশি কাজ করছেন তারা অর্থ লাভের জায়গা দেখতে পাবেন। আর এই সময়ে ব্যবসা আপনি বাড়াতে পারবেন, সেই সুযোগ পাবেন। যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা ভালো, পদ সুনাম বৃদ্ধি হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন সাফল্য অর্জনের অনেক সুযোগ পাবেন, আপনি চেষ্টা করে যান। তারপরে যে রাশিটির কথা বলবো 4 নম্বরে, তা হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গলের এই যে গোচর অবশ্যই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। সরকারি কাজে সফলতার জন্য প্রচেষ্টা আপনাকে বাড়াতে হবে। আপনি সরকারি কাজে যে কোনোভাবে কিছু নতুন কিছু জায়গা দেখতে পাবেন। 12 জুলাইয়ের পরের সময়টার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে বৃশ্চিক রাশির মানুষদের। এর মধ্যে কোনো নতুন সম্পত্তি চাইলে ক্রয় করতে পারেন। পরিবারের জন্য বাড়ি, যানবাহন কেনার সম্ভাবনাও আছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাফল্য লাভ করবেন। পরবর্তী যে রাশিটির কথা আমরা 6 নম্বরে বলবো, 5 নম্বরে বলবো, তা হচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে অবশ্যই মীন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছে, সাহস সাহসিকতা দুটোই বেড়ে যাবে। পরিকল্পিত কাজ সফল হবে। যারা চাকরি করছেন তাদের জন্য শুভ সময় আসছে। আর যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে চেষ্টা করুন, কাজটা সহজ হবে। যারা ব্যবসা করছেন এই বিষয়ে অগ্রগতি হবে। নতুন ধারণা এটিকে এগিয়ে নিয়ে যাবেন। 46 দিনে বিদেশে আপনি যেতেই পারেন, যেখানে দেখবেন একটা ভালো জায়গা, কোনো স্বপ্ন আপনার ছিল এতদিন ধরে, সেটা পূরণ হতে চলেছে। যদি আপনাদের জন্মরাশি জানা থেকে থাকে, আর যদি এর মধ্যে আপনার জন্মরাশি থেকে থাকে তাহলে অবশ্যই মিলিয়ে নিন। আর আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।